বিশ্বের প্রায় ২০০ কোটির কাছাকাছি মুসলিম জনগোষ্ঠী আজ দুটি বড় ধারায় বিভক্ত, শিয়া ও সুন্নি। যদিও দুপক্ষই ইসলামের মৌলিক বিশ্বাস ও চর্চায় একমত, তবুও কিছু ঐতিহাসিক, রাজনৈতিক ও ধর্মীয় মত পার্থক্য তাদেরকে আলাদা করেছে। এসব পার্থক্য কখনো বিশ্বাসে, কখনো নেতৃত্বে, আবার কখনো আচার অনুষ্ঠানে। এই পার্থক্যগুলো মূলত শুরু হয় সপ্তম শতাব্দীতে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকে। চলুন দেখে নেওয়া যাক শিয়া ও সুন্নি মুসলিমদের মধ্যে ১০টি প্রধান পার্থক্য। প্রথমত, ৬৩২ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলিমদের নেতৃত্ব কে দেবেন এ প্রশ্ন থেকেই শুরু বিভাজন। সুন্নিরা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম খলিফা হিসেবে গ্রহণ করেন। তারপর খলিফা নির্বাচিত হন বিশ্বনবীর জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শিয়ারা মনে করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তরসূরি হিসেবে মনোনয়ন দিয়েছিলেন। এখান থেকেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার বংশধরদের কেন্দ্র করে গড়ে ওঠে শিয়া মতবাদ। কিন্তু সুন্নি মতাদর্শের মতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্বের অন্য তিন খলিফাও মহান আল্লাহ তাআলা কর্তৃক পূর্ব নির্ধারিত। দ্বিতীয়ত, শিয়ারা বিশ্বাস করেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার বংশে মোট ১২ জন ইমাম মুসলিম জাতির প্রকৃত নেতা। এই ইমামগণ আল্লাহর পক্ষ থেকে মনোনীত এবং অপরাধ ও ভুল ত্রুটিমুক্ত। শেষ ইমাম ইমাম মাহাদি আলাইহিসসালাম বর্তমানে গায়েব অবস্থায় আছেন এবং একদিন ফিরে আসবেন। সুন্নিরাও ইমাম মাহাদির আগমনকে বিশ্বাস করেন, তবে এখনও তার জন্ম হয়েছে কিনা সে বিষয়ে তাদের মতভেদ রয়েছে। তৃতীয়ত, বর্তমান বিশ্বের মুসলমানদের প্রায় ৯০% সুন্নি এবং বাকি ১০% শিয়া। শিয়ারা প্রধানত ইরান, ইরাক, আজারবাইজান, লেবানন ও বাহরাইনে সংখ্যাগরিষ্ঠ। অন্যদিকে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা ও আরব বিশ্বের বেশিরভাগ অঞ্চল সুন্নি সংখ্যাগরিষ্ঠ। শিয়ারা তাদের ইমামদেরকে ধর্মীয়, আধ্যাত্মিক ও রাজনৈতিকভাবে অনন্য মনে করেন এবং বিশ্বাস করেন তারা আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে মনোনীত। সুন্নিরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্মান করেন, কিন্তু ইমামদের এই বিশেষ নেতৃত্বে তারা বিশ্বাসী নন। উভয় পক্ষই কোরআনকে আল্লাহ প্রদত্ত ও অবিকৃত গ্রন্থ হিসেবে মানেন, তবে হাদিস গ্রহণে পার্থক্য রয়েছে। সুন্নিরা সহি সিত্তার ওপর নির্ভর করে, আর শিয়ারা আহলে বায়তের কাছ থেকে প্রাপ্ত হাদিসগুলোকে বেশি গুরুত্ব দেন। ষষ্ঠত, বিশ্বের অনেক দেশেই শিয়ারা সংখ্যালঘু। কেউ কেউ মনে করেন এ কারণেই তারা বৈষম্য ও নির্যাতনের শিকার হন। আবার সুন্নি চরমপন্থীরা শিয়াদেরকে বিদ্রোহী ও অবৈধ বিশ্বাসের অনুসারী হিসেবে দেখে। এই দৃষ্টিভঙ্গি মাঝে মাঝে রাজনৈতিক সংঘর্ষে রূপ নেয়। সপ্তমত, শিয়াদের কাছে মহরম বিশেষ তাৎপর্যপূর্ণ। আশুরার দিনে তারা কারবালার শহীদদের স্মরণে শোক পালন করেন। কেউ কেউ তাজিয়া মিছিল করে, আবার কেউ চাবুক বা শেকল দিয়ে নিজের শরীরে আঘাত করে। যদিও আধুনিক শিয়া ধর্মগুরুদের একটি অংশ এই চর্চাকে নিরুৎসাহিত করেছেন। শিয়ারা বিশ্বাস করেন ফেরেশতারা আল্লাহর নির্দেশ মানেন, তবে তাদের কিছুটা স্বাধীন ইচ্ছাও আছে।
তবে তা প্রয়োগ করেন না। অন্যদিকে সুন্নিরা মনে করেন ফেরেশতারা আল্লাহর একান্ত বান্দা, যাদের স্বাধীন ইচ্ছা নেই, তারা শুধু আল্লাহর হুকুম পালন করেন। ৯ নম্বর হচ্ছে শিয়ারা কঠিন পরিস্থিতিতে নিজেদের প্রাণ বাঁচাতে অন্তরের বিশ্বাস গোপন করাকে বা তাকিয়াকে অনুমোদনযোগ্য মনে করেন। তারা বলেন ইসলাম প্রাণ রক্ষাকে প্রাধান্য দেয়। সুন্নিরা এই মতের বিরোধিতা করেন এবং বিশ্বাস করেন সত্য গোপন করা বা মিথ্যা বলা হারাম। ১০ নম্বর হচ্ছে শিয়াদের কালেমায় অতিরিক্তভাবে আলিউল ওয়ালিউল্লাহ বলা হয়, অর্থাৎ আলী আল্লাহর প্রতিনিধি ও বন্ধু। আজানেও এই বাক্যটি সংযুক্ত করেন তারা। সুন্নিরা এ ধরনের সংযোজনকে মূল ইসলামী শিক্ষার বাইরে মনে করেন। শিয়া ও সুন্নির পার্থক্য যতই থাকুক, ইসলামের মৌলিক স্তম্ভ কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এইসব বিষয়ে তাদের মধ্যে একমত রয়েছে। উভয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী হিসেবে মানেন। তারা একই কোরআন পাঠ করেন, একই কিবলার দিকে মুখ করে নামাজ আদায় করেন। পার্থক্যগুলো ইতিহাস ও ব্যাখ্যার জায়গায়, মূল বিশ্বাসে নয়। তাই সহনশীলতা ও পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমেই এই ভিন্নতাকে সামলে নেওয়াই হোক আমাদের লক্ষ্য, কারণ ইসলামের বড় শিক্ষা ঐক্য ও ভ্রাতৃত্ব।